একটি নতুন কাজে ব্যস্ত থাকার একটু একটু চেষ্টা করছি। তো এটা আমার একটি নানুর অনেক শখের বাগান, যেটা আমি দেখেছি। তার অনেক স্বপ্ন ছিল এই বাগানগুলো নিয়ে। সে গাছ অনেক পছন্দ করতো। তার আমি ছোট থেকে দেখে এসেছি যে যখন এই বাড়িটা ছিল না তখনও সে এই সব বাগান নিয়ে অনেক আগ্রহী ছিল। তার ও তখনও অনেক গাছ ছিল। ছোটবেলা দেখেছি অনেক আম গাছ তার অনেক বড় বড়, আর তার হাতে যে জিনিসটা লাগাতো সেই জিনিসটা ফলে যেত, অনেক ধরনের ফল গাছ লাগাতো। তো এইখানেও সে ওই রকম করে করার চেষ্টা করেছিল। তো 2 বছর আগে এই ছাদের চেহারাটা অনেক সুন্দর ছিল, যেখানে অনেক গাছ ছিল, অনেক সুন্দরভাবে সে গড়ে তুলেছিল। আর এই শীতের দিনে সব ধরনের শাক সবজি দিয়ে তার ছাদটা পরিপূর্ণ ছিল। বাট এখন ভাগ্যের কি পরিহাস দেখেন, এই গায়ের ছাদটা এখন অযত্নে অবহেলায় পড়ে আছে, তার যত্ন করার কেউ নেই। তো ভাবলাম যে নিজের মনের কষ্টগুলো ভিতরে রেখে এই ছাদটাকে নিয়ে একটু ভালো থাকি, এর জন্য এই নানুদের কাছ থেকে চাবিটা নিয়ে এসেছি ছাদের, যে আমি চেষ্টা করি যে এই ছাদটা তার মনের মতো করে আবার গড়ে তুলতে পারি কি না, এর জন্যই একটু চেষ্টা। তো এই ছাদটাতে আগে অনেক গাছ ছিল, যার কারণে ছাদটা দেখতে প্রচুর সুন্দর ছিল। আর এখন 2-3 বছর ধরে নানু এই গাছটায় কাজ করতে পারতেছে না বা কিছু করতে পারতেছে না। এখন দেখেন না, অ্যালোভেরা দিয়ে আর কি একটা দুটো অ্যালোভেরা গাছ ছিল, এখান থেকে সব গাছ দিয়ে ভরে গেছে সব জায়গা। তো এই অ্যালোভেরার কারণে আরও বড় বড় গাছগুলো মরে মরে যাচ্ছে। তো ভালো করে যত্ন করা হয় না, পানি দেওয়া হয় না গাছগুলোতে, এর জন্য অনেক গাছ মরেও গেছে। আর এর জন্য এখানে অনেক ধরনের অ্যালোভেরা হয়েছে, তো তাই অনেক অ্যালোভেরা হয়েছে, এর জন্য এই অ্যালোভেরাগুলো যে ভালো ভালো কয়েকটা রেখে আর সবগুলো ফেলে দিচ্ছি, কারণ এই অ্যালোভেরাতেই সব সার সব পুষ্টি খেয়ে ফেলছে। তো এখন লেবু গাছ, তারপর এখানে পেয়ারা গাছ আছে, সব কেমন যেন মরে মরে যাচ্ছে। তো এর জন্য নতুন করে আবার যেন ভালো করে করতে পারি, এর জন্য গাছগুলো ফেলে দিতেছি, কারণ এই গাছগুলোর কারণে অন্য কিছু আর করা যাবে না তার জন্য। আর অ্যালোভেরা তো তেমন একটা আমরা ব্যবহার করি না, আর এত গাছ থাকলে অ্যালোভেরা গাছ নিজেও একটা বড় হতে পারে না, আর এর জন্য এগুলো কেটে ফেলে দিচ্ছি। আর নতুন করে ছাদ বাগান সাজানোর চেষ্টা করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে, চেষ্টা করব আপনাদের কাছে শেয়ার করার জন্য। যাই হোক, এই ছাদগুলো, এই যেটা বলতেছিলাম নানুর কথা, তো এই নানু এই ছাদটাকে অনেক যত্নে অনেক সুন্দর করে সে ছাদটাকে সাজিয়েছিল। বাট তার অসুস্থতার কারণে সে এখন ছাদে উঠে আসতেও পারে না। এটাই একটা ভাগ্যের কি খেলা চিন্তা করেন, যে কয়দিন আগেও অনেক সুস্থ ছিল আর এখন সে চাইলেও নিজে হেঁটে হেঁটে তার এত সুন্দর বাগানে আসতে পারতেছে না। আর সেই সময়টাই এই ছাদটা পুরো সবুজ শ্যামল হয়ে পড়েছিল, আর এখন ছাদের কি অবস্থা। তো আমি চেষ্টা করছি হালকা পাতলাভাবে যাতে তার ছাদটাকে আগের মতো যেন আমি ভালো করে গড়ে তুলতে পারি। এর জন্য সব কিছু আমি আস্তে আস্তে করার চেষ্টা করতেছি। যাই হোক, চেষ্টা তো করে যাব, আর কতটুকু পারি কি পারি না এটা আল্লাহ জানে। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
আর ছাদটা একবারে কেমন যেন শুকিয়ে শক্ত শক্ত হয়ে গেছে। তো চেষ্টা করতেছি এগুলো সব অ্যালোভেরা গাছ যেগুলো কেটেছি ওগুলো সব করে মাটিগুলো একটু উর্বর করতে। এর জন্য মাটিগুলো খুঁড়ে খুঁড়ে তারপর মাটিগুলো ঠিক করার চেষ্টা করতেছি, কারণ এখানে অনেক ধরনের বীজ লাগাবো। এখন তো শীতকাল, শীতকালের সবজিগুলো লাগানোর চেষ্টা করব। তো দেখি কি হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।